গাইস, আমরা এখন কার কাছ খারাপ জানেন? এলো বিখ্যাত সাব্বির, কিন্তু অনেক ডায়লগ পারে যা আপনারা জানেন না। তো সেই ডায়লগটা এখন আমরা শুনবো ওর থেকে, এক এক করে সব ডায়লগ দিব। কি কি মানে তোর ডায়লগ পারো সেটার নাম কত?
কুত্তার ডাক, শিয়ালের ডাক, বিলের ডাক, ছাগের ডাক।
হ্যাঁ, এই চারটেই তাহলে আপাতত হোক।
হুম
মানুষকে গাইস আপনারা যদি শুনতে চান তাহলে ভিডিও দেখুন।
হুম
আগে এক এক শুরু কর।
হুম রেডি।
হ্যাঁ, একটা। এখন এটা গেল, এটা কিসের ডাক গেল রে? এখন ওই যে কয় কয় লিবি, এখন কিসের ডাক দিবি?
কুত্তের ডাক,
না ওখান থেকে কলি হইব। এখন কিসের ডাক দিবি? এখন কর।
কুত্তে এখন তো বিলের ডাক।
হ্যাঁ লে।
রেডি।
হ্যাঁ, ছোট করে ডাক দাদা, ছোট করে ডাক পারো, ছোট করে ডাক। আরে এখন দিবি কোন ডাক? এটা কোয়ালি সব।
আমার ছাগের ডাক,
হ্যাঁ, ডাক।
আমার ডাক।
আচ্ছা, এখন হলো কি শিয়ালের ডাকটা দেখি পাও।
হুম রেডি।
হ্যাঁ, রেডি। আপনারা আসলে বিষয়টা কি দেখেন, অনেক মানুষের কাছে অনেক প্রতিভা লুকিয়ে থাকে, তার মধ্যে ও একজন, ওর ওর মাঝে এত কিছুর মানে প্রতিভা, হয়তো আপনারা এক একজন এক এক ভাবে দেখবেন, তো এই প্রতিভাগুলো কিন্তু লুকিয়ে থাকে। তো এইসব মানুষকে সামনে নেওয়ার জন্য সবাই পাশে থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজটাকে সবাই ফলো সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।